বারবার বক্তব্যের মাঝে বলতেছে, আমার এই অফিসটা নাকি ডামে করে দিছে। কোথা থেকে ডামে করব? এই অফিস করার মতো ডামের ক্ষমতা আছে? একমাত্র আমার ক্ষমতা আছে, আমি তাই এই অফিসটা করছি। আমার কত টাকা ব্যয় হয়েছে এই অফিসটা করতে কেউ জানেন? আমার মিলিয়ন মিলিয়ন টাকা আমার ওই অফিসটার তলে খরচ হয়েছে। এই আমার এই পোশাকটার দাম কত জানে কেউ? আমার এই পোশাকটার দাম, এই পোশাকটা আমি 12 কোটি টাকা দিয়ে কিনে আনছি, এই টাইটা 6 কোটি টাকা দিয়ে কিনে আনছি। এই এমন ক্ষমতা কেউ আছে? বারবার বক্তব্যের মেয়ে ডামে বলতেছে, কয় আমার লাগি নাকি অনেক কিছু করছে। আমি মনে করি আমার লাগি কিছু করে নাই। আমি কুতুবালি থানা থেকে আমি একবারে মুল্লাবুড়ি পর্যন্ত আমি রাস্তা করে দিছি। কে কইরা দিছে? আমি কইরা দিছি, আমার নিজের টাকাই দিয়া। আমার কিন্তু ধন দিছে, কিন্তু মন দিছে না। ধন দিছে ঠিক আছে, আমার মন দিছে না। তাই আমি বারবার বলতেছি, আমি যা করছি আপনাদের জন্য, এইগুলা কোনো পৃথিবীর বাইরে কোনো লোকে করতে পারবো না। আমি বেলুসুরির যে সামার দূরা থেকে একবারে যে ব্রিজটা গেছে, আমি ব্রিজটা করে দিছি বেলুসুরি পর্যন্ত আমার টাকা দিয়া। আর যে ওভার ব্রিজটা, এই ওভার ব্রিজটা আমার টাকা দিয়া করে দিছে। এই এমন কোনো ক্ষমতা আছে এমন কোনো পৃথিবীর মাঝে আমার মতো খেদমত করার পৃথিবীর? কিন্তু আল্লাহ ধন দিছে, কিন্তু মন দিছে না। যদি দিত মন, তাইলে আরো অনেক কিছু করতাম না। তাই বলছি, পৃথিবীর অন্য কোনো লোকের কথার মাঝে কান না দিয়া আমার কথার মাঝে কান দেওয়া লাগবো। আমি যে মডার্নের কাপড় চোপড় পিন্দি, এগুলা অনেকে পিনতে পারবো, এমন কোনো ক্ষমতা আছে? এটাই ধন দিছে না, মন দিছে। আমার বক্তব্যটা যারা যারা শুনতেছেন, তারা অবশ্যই বলবেন আমি কি করছি। এই পৃথিবীর এমন কোনো পথঘাট আছে না, সবগুলো আমি করে দিছি। আমি যদি না করতাম, তারা তো গাড়ি ঘোড়া চালাইতে পারতো না, পৃথিবীর কোনো গাড়ি সৃষ্টি হইতো না। আমার টেকার রাস্তা দিয়া গাড়ি চলে, আর আমি গেলে আমার একটা সালাম নাই, আদব পদব নাই। তাই বলছি, আমার রাস্তার মেয়ে যারা যারা দেখবায়, সবাই আমার সালাম দিবায়। আমারে সালাম না দিলে কারে সালাম দিবায়? আমি কিন্তু দেশের এমপিও না, মন্ত্রীও না, আর প্রেসিডেন্টও না। আমি হইলাম বিশ্বের একটা অন্যতম লোক। আর আমার কথা বিশ্বাস করা লাগবো, আমি পৃথিবীর লাগি কি না করছি। এই একটা জামা যদি আমি প্রত্যেক মন্ত্রী মিনিস্টারে, আমি মন্ত্রীরে এই পৃথিবীর আমি কিতা জামা কাপড় দিয়ে দিছি।
আমার কুতুবালি থানার আমি এমপি সাহেবরে আমি কি না করছি, আমি তারে জামা কাপড় তে ধইরা ঘর বাড়ি সব করে দিছি। মোল্লা মুড়ি আমাদের উপশহরের যে পরিচালনা করে, তারে আমি কি না দিছি, তার ঘর বাড়ি সব করে দিছি। তারপরে আমারে রাস্তা দিয়ে গেলে একটা সালাম দেয় না। কারণ কিতা? আমার সালাম দেওয়ার প্রয়োজন মনে করে না, কারণ তার সব হয়ে গেছে গা। আমি বাদাইম্মা নাকি? আমি বাদাইম্মা না পৃথিবীর? আমি হইলাম একজন সুশিষ্ট লোক, আনন্দিত লোক। আমার কথার মাঝে আর আমার বক্তব্যগুলা আমার কোন দেশের মেয়ে না যায়, পৃথিবীর মেয়ে সব লোকে আমার বক্তব্যগুলা শুনে, বুঝছেন? আমার অন্তু ম্যাজিস্ট্রেটে আমার যেগুলো উপর আমার অফিসটা কে করে দিছে? আমার অফিসটা আমি নিজের টাকায় করছি। আমার বারবার বলতেছে আমার অফিসটা নাকি ডামে করে দিছে। এই পর্যন্ত আজকে তা হোক, আমি যদি আবার কোনো সময় আমি আমার অফিসের মেয়ে বক্তব্য নিয়ে আসতে পারি, তাহলে আপনাদেরকে জানিয়ে দিব, ঠিক আছে? আমার একজন মুরব্বী চাচা আইছে আমার বাড়িতে, আমি এই কারণে আমার বক্তব্যটা আমি এখানে সমাপ্ত দিছি। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বুঝছেন? আর আমার বক্তব্যগুলো যার যার মোবাইলে মেয়ে যায় সবাই প্রচার করে দিবেন। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।